বালিকাবধূ। ওগো বর, ওগো বধূ, এই যে নবীনা বুদ্ধিবিহীনা এ তব বালিকা বধূ, তোমার উদার প্রসাদে একলা কত খেলা নিয়ে কাটায় যে বেলা। তুমি কাছে এলে ভাবে তুমি তার খেলিবার ধন শুধু। ওগো বর, ওগো বধূ, জানে না করিতে সাজ, কেশ বেশ তার হলে একাকার, মনে নাহি মানে লাজ। দিনে শতবার ভাঙিয়া গড়িয়া ধুলা দিয়া ঘর রচনা করিয়া, ভাবে মনে মনে সাধিছে আপন ঘর করণের কাজ, জানে না করিতে সাজ। কহে রে গুরুজনে, ও যে তোর পতি, ও তোর দেবতা। ভীত হয়ে তাহা শোনে, কেমন করিয়া পুজিবে তোমায়, কোনো মতে তাহা ভাবিয়া না পায়। খেলা ফেলি কভু মনে পড়ে তার, পালিব পরাণপণে যাহা কহে গুরুজনে। বাসক শয়ন পরে তোমার বাহুতে বাধা রহিলেও অচেতন ঘুম ভরে, সাড়া নাহি দেয় তোমার কথায়, কত শুভক্ষণ বৃথা চলি যায়। যে হার তাহারে পরালে সে হার কোথায় খসিয়া পড়ে, বাসক শয়ন পড়ে। শুধু দুর্দিনে ঝড়ে দশ দিক ত্রাসে আধারিয়া আসে ধরাতলে অম্বরে, তখন নয়নে ঘুম নাই আর, খেলাধুলা কোথা পড়ে থাকে তার। তোমারে সবলে রহে আঁকড়িয়া, হিয়া কাঁপে থর থরে দুঃখ দিনের ঝড়ে। মোরা মনে করি ভয়, তোমার চরণে অবোধ জনের অপরাধ পাছে হয়। তুমি আপনার মনে মনে হাস, এই দেখিতেই বুঝি ভালোবাস। খেলাঘর দ্বারে দাঁড়াইয়া আরে কি যে পাও পরিচয়, মোরা মিছে করি ভয়। তুমি বুঝিয়াছ মনে একদিন এর খেলা ঘুচে যাবে ওই তব শ্রীচরণে। সাজিয়া যতনে তোমারই লাগিয়া বাতায়ন তলে রহিবে জাগিয়া। শতযুগ করি মানিবে তখন ক্ষণেক অদর্শনে, তুমি বুঝিয়াছ মনে। ওগো বর, ওগো বধূ, জানো জানো তুমি ধুলায় বসিয়া এবেলা তোমারই বধূ। রতন আসন তুমি এরই তরে রেখেছ সাজায়ে নির্জন ঘরে, সোনার পাত্রে ভরিয়া রেখেছ নন্দন বনমধু। ওগো বর, ওগো বধূ।